আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন টিকিয়া কাবাব। সামনে রমজান, আপনারা নিশ্চয়ই কিছু রেসিপিস বানিয়ে রেখে দিচ্ছেন ফ্রিজে, তার মধ্যে এটি একটি। আপনারা এই কাবাবটি ফ্রোজেন করে রেখে দিতে পারেন। দুই টুকরা মাংস আর এক বাটি বুটের ডাল থাকলেই আপনারা এই কাবাবটি তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি দেখে আসি। চিকেন টিকিয়া কাবাব তৈরি করার জন্য প্রথমে আমি এক বাটি বুটের ডাল নিয়েছি। এই ডালগুলো আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে অনেকটা নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পাকিস্তানি মুরগির দু টুকরো বুকের মাংস, কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ কাবাব মশলা এবং তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এগুলো দেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যেন মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। এখন আমি ওই প্যানটি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন ডাল এবং মাংসগুলোকে সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। যখন মাংসের পানিটা শুকিয়ে আসবে এতে মাংস সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব কিছুটা পানি। পানিটা আপনাদেরকে বুঝে দিতে হবে, ডাল এবং মাংসটা সিদ্ধ হয় এরকম পানি দিতে হবে। আমি এখানে এক কাপ পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। যখন ডাল এবং মাংসের পানিটা শুকিয়ে আসবে সে পর্যন্ত আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটু চেক করে নিয়েছিলাম ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ডাল এবং মাংসগুলো ঠান্ডা হয়ে এলে আমি এগুলোকে একটা ব্লেন্ডার জাগে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মিহি করিনি, মোটামুটিভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কলি কুচি, ধনিয়া পাতা কুচি, ভেঙে দিচ্ছি একটা ডিম এবং দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। এখানে এক চামচ পরিমাণ লেবু রস হবে। এখন আমি সবগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মিশ্রণটা যদি একটু নরম হয় তাহলে বিস্কুটের গুঁড়া দিয়ে দিতে হবে। আমার একটু নরম হয়েছিল তাই আমি বিস্কুটের গুঁড়া দিয়ে দিয়েছি। আর যদি শক্ত হয় তাহলে আরেকটা ডিম দিতে পারেন। এই অবস্থায় আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। দেড় থেকে দুই মাসের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আমি অর্ধেকটা রেখে দিয়েছি এবং অর্ধেকটার কাবাব বানিয়ে নিচ্ছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কাবাবটা বানিয়েছি। আপনারা এভাবে কাবাবটা বানিয়ে নিতে পারেন বা অন্য কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার সবগুলো কাবাব বানানো শেষ। আমি এখন এগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি কারণ এগুলোকে একটু ডুবো তেলে ভাজতে হবে। কাবাব ভাজার ক্ষেত্রে তেলটা অবশ্যই গরম হতে হবে। একটু বেশি গরম করে কাবাবগুলো দিলে তাহলে ভেঙে যাবে না। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো কাবাব ভেজে নিয়েছি।
এগুলোকে খুব বেশি ভাজতে হবে না, কারণ সব উপকরণগুলোই রান্না করা ছিল, তাই বাহিরটা একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। আমার সবগুলো কাবাব ভাজা শেষ। আমি এখন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।